পূর্বাঞ্চলের এক ছোট্ট গ্রাম, নাম তার বটতলী। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, যার ছায়ায় প্রতিদিন দুপুরে বসে গল্প করে বুড়ো মানুষগুলো। এখানেই থাকে জামিলা বেগম, বয়স ষাট ছুঁই ছুঁই, কিন্তু এখনও খুব কর্মঠ। তার একমাত্র ছেলে হায়দার শহরে কাজ করে, মাসে মাসে টাকা পাঠায়। জামিলার দিন কাটে হাঁস মুরগি পালা, গাছপালা দেখা আর প্রতিবেশী আনোয়ারা খালার সাথে গল্প করে। সে প্রতিদিন সকালে মাঠে গিয়ে গরুকে ঘাস খাওয়ায়, কুয়ো থেকে পানি তোলে, আর বিকেলে পিঠা বানায়, যা সে গ্রামের বাজারে বিক্রি করে। একদিন গ্রামের স্কুলে এক নতুন মাস্টারমশাই এলেন। শহর থেকে এসেছেন, গ্রামের জীবনের সাথে পরিচিত নন। প্রথম দিকে তিনি খুব কষ্ট পান, বিদ্যুৎ নেই, রাস্তা কাঁচা, মোবাইল নেটওয়ার্ক ওঠে না। কিন্তু গ্রামের মানুষের আন্তরিকতা আর কোমল হাসি ধীরে ধীরে তার মন জয় করে নেয়। জামিলা বেগম একদিন তাকে বললেন,
স্যার, আপনার যদি কষ্ট হয়, আমাদের বাড়িতে এসে একবেলা খাবার খেয়ে যাবেন। দেখবেন মনের কষ্ট কমে যাবে।
মাস্টারমশাই জামিলা বেগমের দাওয়াত গ্রহণ করে একদিন যান বাড়িতে খাবার খেতে। জামিলা বেগমের আন্তরিকতা ও আপ্যায়ন দেখে মাস্টারমশাই অবাক হন। সেই দিন থেকে মাস্টারমশাই বুঝলেন, এই মাটির মানুষগুলোই আসলে বাংলাদেশের হৃদয়। শহরের ইট পাথরের ভিড়ে যে মানবিকতা হারিয়ে গেছে, তা এখানে এখনও বেঁচে আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।